আমরা মনে করি গণতন্ত্রের মধ্য দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এখন এখন যে সমস্ত ভাইরা মনে করতেছেন তারা চেষ্টা করুক। তারা যদি এখন এখন বাংলাদেশে যে পরিমাণ ইসলাম আছে সমাজে, অফিস আদালতে, শিক্ষা ব্যবস্থায়, ওনারা যদি ক্ষমতায় এসে বেশি করতে পারে, আলহামদুলিল্লাহ, আমরা তো খুশি। আমরা কি অখুশি নাকি? তাদের আমাদের মূল লক্ষ্য তো এক। আমরা আমরা একটাভাবে চেষ্টা করতেছি, তারা একটাভাবে চেষ্টা করতেছে, তাই না? ব্যাপারটা এটাই মূল লক্ষ্য। তারা যদি সাফল্য পেয়ে যায়, আমাদের চেয়ে খুশি আর কেউ নাই আমি মনে করি। আর তারা যদি বেশি ইসলাম আমাদেরকে দিতে পারে, আলহামদুলিল্লাহ, দেন আপনারা, সমস্যা নাই। কিন্তু আমরা মনে করতেছি এটা সম্ভব না। We are trying some alternative way. আমরা আরও চেষ্টা চিন্তা করতেছি এটা ক্লোজ টু সুন্নাহ হওয়া উচিত, হ্যাঁ, এটা অন্য কিছু হওয়া উচিত, এভাবে এটা সম্ভব না। এভাবে ঘড়ির নাটাই কাফেরদের হাতেই থাকে। আপনি আপনি যখন তাদের পদ্ধতিতে করবেন, তা ঘড়ির নাটাইটা সবসময় তাদের হাতেই থাকবে। তাদের কাছে লেজিটিমেসি ছাড়া তারা আপনাকে অ্যাকসেপ্ট করবেন, আপনি কাজও করে যেতে পারবেন না। ছক ভেঙে দিয়ে খেললে পরে জিততে পারবেন। উদাহরণ দেই ভাই, একটু আপনি এক মিনিট, হ্যাঁ উদাহরণ দেই। আপনি ফুটবল খেলতে নামছেন, আমি আপনার সাথে ফুটবল খেলতে নামছি। খেলার মধ্যে আমি নিয়ম চেঞ্জ করতেছি বারবার। বল আউট হয়ে গেছে, আমি বলছি না বল আউট হয় নাই, সীমানা ওইটা। আবার আপনার যখন আউট হয়েছে তখন আমি আবার সীমানা ভিতরে নিয়ে আসতেছি যে সীমানা এটা। আপনি যখন গোল দিচ্ছেন আমি বলছি গোল বারটা ভুল হয়েছে, গোল বারটা আসলে এই সাইডে হবে, সুতরাং আপনার মেপে বললাম আপনার এটা আসলে গোল হয় নাই। আর আমি যখন বাইরে কিক করতেছি আমি বলছি গোল বারটা এদিকে আসবে, একটু ভুল হয়ে গেছে, গোল বারটা এই পাশে আসবে, আমারটা হয়েছে গোল। তা আপনি যখন খেলার মধ্যে বারবার নিয়ম চেঞ্জ করতেছেন, আপনি জিততে পারবেন? জীবনে জিততে পারবেন আপনি? আমি যদি এভাবে নিয়ম চেঞ্জ করতে থাকি, ঠিক এই জিনিসটাই ঘটে। এই হুবহু যে উদাহরণটা দিলাম এই উদাহরণটাই ঘটে। They change, they shape shift করে বারবার, তারা চেঞ্জ করে নিজেদের নিয়ম। আমরা দেখছি যে মুরসি রহমতুল্লাহ মুরসি রহমতুল্লাহ আলাইহি তারা ক্ষমতায় আসছে না, বিপুল জনভোটের মাধ্যমে, গণভোটের মাধ্যমে তারা ক্ষমতায় আসছে, জনগণের ম্যান্ডেট নিয়ে। তা থাকতে দিছে? তারা নিজেদের রুলস চেঞ্জ করে ফেলছে, চেঞ্জ করে এক নায়ককে নিয়ে আসছে। একদিন গণতন্ত্র গণতন্ত্র করছে, যেই গণতন্ত্রে মুসলমানরা যাচ্ছে সরাই দিয়ে আবার কি আনছে, সিসিকে নিয়ে আসছে। তারা চেঞ্জ করে তাদের এটা বারবার চেঞ্জ করে। সৌদি আরবের বেলায় তো তাদের গণতন্ত্রের আওয়াজ শোনা যায় না। কেন শোনা যায় না? কারণ ওদের পক্ষে আছে এই জন্য। তো ব্যাপারটা এটা আসলে, মানে তারা দেশ change their shift their shape frequently. আচ্ছা ভাই, এখানে ভাই দাঁড়িয়েছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এতক্ষণ হচ্ছে এনজিও, ইসলামিক এনজিওর গুরুত্ব নিয়ে আলোচনা শুনলাম। আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামিক ট্রেডিশনাল মিডিয়া, আমরা ফেসবুকে ইসলামিক অনেক মিডিয়া দেখতে পাই যারা হচ্ছে ভালো কাজ করতেছে, আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছে, কিন্তু আমাদের বর্তমান বা প্রচলিত সমাজ ব্যবস্থায় ট্রেডিশনাল মিডিয়ার অন্যতম একটা গুরুত্ব আছে।
অবশ্যই
এই ক্ষেত্রে আমরা এনজিওর ক্ষেত্রে ভাই যেটা বললেন যে নিজেরা পার্সোনালি চেষ্টা করা যাবে, কিন্তু মিডিয়ার ক্ষেত্রে তো ট্রেডিশনাল মিডিয়া প্রতিষ্ঠার জন্য আমাদের আসলে পার্সোনালি করার মতো তেমন খুব বেশি কিছু নাই। এক্ষেত্রে হচ্ছে আপনাদের যেহেতু হচ্ছে যে ভালো কানেকশন থাকতে পারে, এক্ষেত্রে আপনার মাধ্যমে হয়তো আমি কাউকে হয়তো পৌঁছানোর জন্য যদি বলা যায় যে বাংলাদেশে একটা ট্রেডিশনাল ইসলামিক মিডিয়া যদি করা যায় অথবা মুসলিম ন্যারেটিভ যদি প্রতিষ্ঠা করার জন্য বা মিডিয়াতে মুসলিম ন্যারেটিভ পুশ করার জন্য যদি কোনো ব্যবস্থা নেওয়া যায় বা চেষ্টা করা যায়, ইনশাল্লাহ যদি ক্রাউড ফান্ডিং এর ব্যবস্থা করেও করার ইচ্ছা করা হয়, ইনশাল্লাহ আমরা সাথে থাকবো বা হচ্ছে যে এটার ব্যাপারে পদক্ষেপ নেওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ভাইয়ের সুন্দর পরিকল্পনা। বাট আমি এখন ভাইকে একটা কথা বলবো, why don't you try? সোহাগ ভাইকে এখন জিজ্ঞেস করছে যে ভাই এই শিক্ষা ব্যবস্থার এই সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা, হ্যান সমস্যা, কিছু একটা করেন, কিছু একটা করেন। সোহাগ ভাই বলছে তোমাকে আমি এক সপ্তাহ টাইম দিলাম, তুমি কি করবা, তুমি একটা প্ল্যান করো, মুভ করো, এরপর এক সপ্তাহ পরে এসে আমাকে জানাও যে ভাই কি এটা করতে পারছি। পরে দেখা গেল এর পরের এক সপ্তাহে সেই সেই ব্যক্তি সে বিভিন্ন এলাকার ভার্সিটির প্রফেসরের সাথে কথা বলছে, অমুকের সাথে কথা বলছে, তমুকের সাথে কথা বলে সে একটা টিম তৈরি করছে, যে টিমটা এটা এই কাজটা করতে পারে। আলটিমেটলি করছে কিনা আমি জানি না, মানে সে নিজে খাটাখাটনি করে একটা সেট আপ দাঁড় করে ফেলছে, যে সেট আপটা কাজ করতে পারে, কয়েকজনকে অ্যাগ্রি করাইছে, কয়েকজনকে একমত করছে। সো ভাইকে বলবো যে ভাই আপনি কারোর জন্য ওয়েট করেন না, আপনি নিজে দেখেন কতটুকু পারেন। আপনি হয়তো একটা, আপনি চিন্তা করতেছেন একটা বড় চ্যানেল যেটা সার্কুলেশন অনেক বেশি, অনেক ইসলামিক টিভি বা পিস টিভি টাইপের কোনো একটা চিন্তা করতেছেন, আপনি এটা চিন্তা করেন না। আপনি আপনার এলাকার যে লোকাল, লোকাল যারা কিছু লোকাল কিছু চ্যানেল আছে না, লোকাল কিছু চ্যানেল, আপনি একটা ওইরকম জিনিস করতে পারেন কিনা একটু দেখেন তো। আমি কথার কথা বলতেছি যে ওইরকম একটা কিছু যেখানে ইসলামিক স্কলারদের কথাবার্তা আসবে, যেখানে হাদিস বা এরকম এই বিষয়গুলো আসবে, হ্যাঁ, যেখানে হাদিসের কোনো দার্স থাকবে, যেখানে বিভিন্ন মাসাইল কেন্দ্রিক প্রশ্নোত্তর থাকবে, এরকম একটা জিনিস আপনি আপনার স্থানীয় যেই কেবল অপারেটর তার মাধ্যমে আপনি করতে পারেন কিনা, এটুকু তো, এটা তো আপনি চাইলেই হয়তো বা এক দেড় মাসে আপনি এটা করতে পারেন। তো সুতরাং আমরা আসলে অনেক বড় জিনিস চিন্তা করি আগেই, ওই যে সবখানে আমি বললাম যে আগে দশতলা চিন্তা করি, এক দুই তিন চার পাঁচতলা চিন্তা করি না। তো এটা আপনি নিজেই পারেন না, আসলে আপনি অনেক কিছু নিজেই পারেন, কিন্তু আপনি স্টার্টটা করতেছেন না, আপনি কারণ আপনি বড় চিন্তা করছেন, ছোট থেকে চিন্তা করেন, দেখেন আপনি নিজেই অনেক কিছু পারেন। ঠিক আছে, মাশাআল্লাহ আপনার প্ল্যানটা খুব সুন্দর, আমি এটা উপযুক্ত জায়গায় আলোচনা করার চেষ্টা করবো। বাট আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে you yourself give a try, যে আপনি কতদূর করতে পারেন। হতে পারে সেটা ছোট, হতে পারে সেটা ছোট, হতে পারে সেটা একটা জাস্ট একটা স্থানীয় ম্যাগাজিন আর কিছুই না, হতে পারে সেটা একটা এফ এম রেডিও চ্যানেল, আরও বড় ধরছি আমি যে একটা এফ এম রেডিও চ্যানেল আপনি এস্টাবলিশ করলেন যেখান থেকে ইসলামিক প্রোগ্রাম সার্কুলেট হয়। তো আপনি নিজেই ট্রাই করেন না, নিজেই আপনার আপনার পরিচিত মহলে আলোচনা করেন, দেখবেন যে ওর পরিচিত একটা লোক বেরোবে মিডিয়া পার্সন, বা ওর পরিচিত আরেকটা লোক বেরোবে মিডিয়া, আপনি ওদেরকে কানেক্ট করেন, করে একটা জায়গায় একত্র একটা একটা একমতে নিয়ে আসেন। আপনি নিজে অনেক কিছু পারেন ভাই, আপনার প্রত্যেকে অনেক কিছু পারেন, আমরা আপনাদের প্রত্যেককে নেতা হিসেবে দেখতে চাই। সো আপনি দেখবেন যে আপনি কিন্তু নিজে আসলে অনেক কিছু পারেন, আপনার অনেক কানেকশন আছে, কিন্তু আপনি ওগুলো কখনো নিজে ইনিশিয়েটিভ নেন না, আপনি অন্য কারো মুখ চেয়ে বসে আছেন যে এটা সোহাগ ভাই করে দেবে, এটা আহমদুল্লাহ সাহেব করে দেবে। এটা না, আমরা আমরা এটা চাচ্ছি না ভাই। আচ্ছা, আর দুটো প্রশ্ন লাস্ট।
আমরা যারা বিশ্বাস করি প্রচলিত রাজনীতিতে বা গণতান্ত্রিক রাজনীতিতে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, তো এই পরিবর্তিত সময়ে কি কোনো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম থাকাটা কি আমাদের জন্য অধিকার্যকর কিনা, সুনির্দিষ্ট দিক নির্দেশনা জন্য, কারণ সবার তো সমানভাবে ভারসাম্যপূর্ণ দিক নির্দেশনা থাকে না।
আচ্ছা, এটা সময় আসলে আমরা অনেক কিছু দেখতে পাবো ইনশাল্লাহ। অনেকে অনেক কাজ করতেছেন আলহামদুলিল্লাহ, এবং কাজ করতে থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের জন্য এখন একটা ইন্ডিভিজুয়াল প্ল্যাটফর্ম হওয়ার চাইতে বিচ্ছিন্নভাবে আমরা যে দাওয়াতি কাজগুলো করতেছি, বিচ্ছিন্নভাবে আপনি নিজে একটা প্ল্যাটফর্ম হয়ে ওঠেন। আমাদের কথা হলো এটা। একটা সময় আমরা we will add lots of platforms together ইনশাল্লাহ, আল্লাহ তৌফিক দিলে একসাথে করে ফেলবো সব কিছু। আপনারা আপনারা নিজেরাই, আমি একটা কথা বারবার বলতেছি যে আপনারা কোনোখানের আশায় থাকেন না, আপনি নিজে যা পারেন আট দশজনকে নিয়ে যেটা পারেন আপনি করতে থাকেন, যে প্ল্যাটফর্ম দাঁড় করাতে পারেন করতে থাকেন, ঠিক আছে না? এটা করতে থাকেন ইনশাল্লাহ, সময় আসুক। আমাদের মানে সব যদি ওপেন প্ল্যাটফর্মে আপনাদের সামনে শেয়ার করে ফেলি তাহলে তো হলো না, ঠিক না? এগুলো সময় আসুক, আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো অনেক কিছুই হতে পারে, হবে ইনশাল্লাহ। আচ্ছা, প্যালেস্টাইনের পক্ষে থাকতে পার্সোনালি সোশ্যালি কি করতে পারি? আপনি নিজে বলেন কি করতে পারেন আপনি? একজন বলেন তো দেখি, একজন দাঁড়ান, এই যে ভাই, এই যে সামনে ব্যাগ, দাঁড়ান। হ্যাঁ, প্যালেস্টাইনের জন্য আপনি কি করতে পারেন?
ইহুদি পণ্যগুলো বয়কট করতে পারে।
ফাইন। আর সচেতনতা তৈরি করতে পারেন, ইহুদি পণ্যের ব্যাপারে সচেতনতা তৈরি করতে পারেন। আর
ওটা ওটা সম্পর্কিত সবচেয়ে কাজ হবে এইটাই।
হুম আর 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 আরো চিন্তা করেন তো, আরো কি, আরো দু একজন চিন্তা করেন তো প্যালেস্টাইনের জন্য আমি কি করতে পারি, চিন্তা করেন। অর্থ পাঠাতে পারি, ফাইন। আর হ্যাঁ, সভা সেমিনার করে মানুষের মধ্যে সচেতনতা করতে পারি, যদিও এটা মানুষ অলরেডি সচেতন, এটা নিয়ে সচেতন করার কিছু নাই। আর দোয়া করতে পারি, এই যে দেখেন, এটা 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 আমি শুনতে চাচ্ছিলাম যে আমরা দোয়া করতে পারি। এই দোয়াটা কিন্তু আমরা আসলে আসলে কিন্তু মানে মোস্ট অফ আস আমরা এই দোয়াটা কিন্তু করি না। হ্যাঁ, আমরা কি কখনো প্যালেস্টাইনের জন্য দুই তিনটা রোজা রেখে দোয়া করছি? কয়জন আছি এখানে? এক একটা বা দুটা রোজা রেখে দোয়া করছি, বা এক দেড় দুই হাজার টাকা সদকা করে দোয়া করছি শুধু প্যালেস্টাইনের ভাইদের জন্য? আমি করি নাই এখনো, মানে আত্মসমালোচনা করতেছি আর কি, যে মানে দোয়াটা এখন পর্যন্ত তো আমরা দোয়াটাই ঠিক মতো আমরা করি নাই, সত্যি কথা বলতে গেলে। কম দিয়ে গুরুত্ব, মানে দেখা যাচ্ছে অনেক আল্লাহ এ দাও ও দাও তা দাও আমার এ দাও সে দাও দিয়ে লাস্টে আল্লাহ প্যালেস্টাইনের মুসলমানদেরকে একটা, এমনকি কখনো হয়েছে একটা না পনেরো মিনিট শুধু আমি প্যালেস্টাইনের ভাইদের জন্য দোয়া করছি? এমনকি কখনো একটা দিন হয়েছে কখনো? আমার মনে হয় অধিকাংশেরই হয় নাই। হাত তুলেন না, নিজের আমল গোপন রাখেন, বাকি অধিকাংশেরই হয় নাই বলে আমি মনে করি। তো বিষয়টা এটা যে আমরা দোয়াটা ঠিকমতো করতেছি না। আরেকটা বিষয় হচ্ছে প্যালেস্টাইনের পক্ষে কে বলতেছে দেখেন তো, এখন ইরান মাঝে মধ্যে কথা বলে, ঠিক না? পশ্চিমের যে পশ্চিমের যে গভর্নমেন্ট ফরম্যাট, এটার থেকে যে বেরোয় যেতে পারছে সে প্যালেস্টাইনের পক্ষে কথা বলতে পারবে। চীন বলতে পারবে, রাশিয়া মাঝে মধ্যে দু একটা কথা বলে, তুরস্ক মাঝে মধ্যে দু একটা কথা বলার চেষ্টা করে, তাও ঠিক মতো বলে না। ইরান বলে, ইরান ফ্রিকোয়েন্টলি বলে, মানে মোট কথা যে যে উদ্দেশ্যে বলুক বলে তো।
মোট কথা হচ্ছে আপনি ওয়েস্টের যে পলিটিক্যাল এজেন্ডা এর ভিতরে থেকে আপনি তার বিরুদ্ধে কথা বলতে পারবেন না। এই কারণে আমরা বলতেছি যে আপনি যদি ইসলাম বা মুসলমান মজলুমদের পাশে দাঁড়াতে চান, আপনি এই গণতন্ত্রের মধ্যে পারবেন না। আপনার বিভিন্ন ড্রব্যাকস থাকবে, আপনার বিভিন্ন প্রতিবন্ধকতা থাকবে, আপনি কথা বলতে পারবেন না সব কিছু ইস্যুতে। তো যার কারণে যেটা বলতে চাচ্ছি যে আসলে আমাদের আমরা মুসলমানরা যদি কখনো ক্ষমতায় জায়গা ইসলামকে নিতে পারি, এইটা হবে প্যালেস্টাইনের জন্য সবচেয়ে বড় কাজ। আমি বুঝাতে পারছি আপনাদেরকে? আমরা যদি কোনোদিন আজ থেকে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে ওই জায়গাটা ইসলামকে নিতে পারি, এইটা হবে প্যালেস্তাইনি মুসলিমদের পক্ষে সবচাইতে বড় কাজ। কারণ তখন আমি কথা বলতে পারবো, ভয়েস তুলতে পারবো। সুতরাং এতক্ষণ যে আলোচনাগুলো করলাম, একতলার আলোচনা করলাম দশতলায় যাওয়ার জন্য, এখানে আপনারা ফোকাস করেন। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে আমার যে দশতলায় ফোকাস না করে এই একতলায় ফোকাস করেন, কিছু কাজ করেন। এটা যে কাজই আপনি করেন ইসলাম প্রতিষ্ঠার জন্য, ওইটাই প্যালেস্তাইনি ভাইদের পক্ষে যাবে। আমি ভুল বললাম নাকি ভাই? আপনি যেটাই করেন, যত ছোট কাজই করেন না কেন, এটাই ভাইদের পক্ষে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন।